নমস্কার, পাঠ করছি অথর্ববেদ-সংহিতা প্রথম কাণ্ড প্রথম সুক্ত। ওম ইয় ত্রিসপ্তা পরিয়ন্তি বিশ্বরূপাণি বিপগ্রত বাচস্পতিঃ বলা তেষাं তম্ব অদ দদাতু মে। পুনরহি বাচস্পতি দেবন মনসः সহ বাচস্পতে নিরময় ময় বস্তময় শ্রুতম ইহ বাবি বিতনবে আর্তি ইব জয়া বাচস্পতনি ইয়চ্যতে ময়া বস্তু ময়ি শ্রুতম উপহত বাচস্পতি রূপাস্পান বাচস্পতিঃ বয়াতম সংশ্রুতেন গণমাহি মা শ্রুতেন বিরাদিশি। অনুবাদ: যে ভগবান অসংখ্য রূপ পরিগ্রহ করে নিখিল জগতের কল্যাণের জন্য চেতন অচেতনাত্মক সর্বত্র পরিভ্রমণ করেন, হে বাচস্পতি দেব, আমি যেন সেই ভগবত বিষয়ক জ্ঞান লাভে সমর্থ হই। হে জ্ঞানাধিপতি, তুমি প্রকাশমান সত্যগুণের দ্বারা আমাকে উদ্ভাসিত করে আমার মনের সাথে মিলিত হও। হে জ্ঞানরূপ ঐশ্বর্যের অধিপতি, আমার অন্তরে অবস্থান করে আমাকে যে মেধা সমৃদ্ধি প্রদানে আনন্দিত করো। হে বেদরূপ বাক্যের পালক, ধনুতে গুণ যোজনা করলে যেমন তার অগ্রভাগ দুটি শরক্ষেপণকারীর দিকে আকৃষ্ট হয়, সেরূপ তোমার উপাসক আমাকে ঐহিক ও পারিত্রিক ফলসাধক মেধা ও জ্ঞানের দিকে আকর্ষণ করে। হে আমার প্রভু, আমার বেদরূপ বাণীকে সংযত করো, তোমার অনুগ্রহ শাস্ত্রজ্ঞান যেন আমাকে স্থির হয়। হে দেব, তুমি জ্ঞানাদি পালক ও ভক্তের প্রার্থনাপূর্বক অযাচনার দ্বারা আহত হয়ে তুমি বেদ জ্ঞানের জন্য আমাদের মেধাদি শক্তি দাও, যাতে আমরা বেদাদি শাস্ত্রের সাথে যুক্ত হতে পারি এবং সে জ্ঞান থেকে যেন বিচ্যুতি না হয়।